দেখো আমি ফুলকপি নিয়েছি, ফুলকপিটাকে একদম ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি, একদম ছোট। এরপর একটুখানি হালকা বয়েল করে নেব, নিয়ে জলটা ফেলে দেব। আর নিয়েছি হিং, এই রান্নাটার নাম হচ্ছে হিং বড়ার ভাঙা। আর আলু নে আলু দেবো, আলুটাকে কেটে আলু আর ফুলকপি হালকা সামান্য বয়েল করে নিই। তাহলে চলো Babiner Rannaghor গিয়ে দেখো আজকের আমি কি রান্না করব, হিং বড়ারতে কি কি মশলা দেব, কিভাবে করব। চলো, হিং বড়া ভাঙার করার জন্য আমি আলু আর ফুলকপি কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ঢাকা দিয়ে দেবো, একটু বয়েল হতে দেবো। হ্যাঁ, সামান্য একটু নুন দিয়ে দেবো, দিয়ে একটু বয়েল হতে দেবো। আর জলটা গরম হয়ে গেছে, চলো আর কি মশলা দেবো দেখো। আর টমেটো নিয়েছি, বেশ বড় একটা টমেটো, তবে দেবো না, সেটা হাফ করে দেবো। আর দেখো এই যে আদা দেবো, পেঁয়াজ তিনটে, এই দিয়ে আজকের আমি হিং বড়ার ভাঙা করব। চলো তাহলে আমি কেটে নিই। দেখো একটা রুই মাছের মাথা এর মধ্যে দেব, তার জন্য আমি এখানে নুন নুন দেব, হলুদ দিয়েছি, নুনটা দেব, দিয়ে মাছের মাথাটাকে আগে আমি ভেজে নেব, তারপরে মশলাটা করে নেব। চলো এই তেল গরম হয়ে গেছে, মাথাটাকে আমি ভালো করে ভেজে নেব। আর এরপর আমি দেব এই যে এর মধ্যে দেখো টমেটোটা নিয়েছি, হাফে হাফ নিলাম, হাফের থেকে একটু কম, আর এই যে এটা, আর এইটুকুনি রেখে দিলাম, অন্য কোনো তরকারিতে আমি ইউজ করে নেব, যে এতটা টমেটো আমার লাগবে না। আর পেঁয়াজটা দেবো এর মধ্যে, পেঁয়াজ আদাটা দেখো এতটুকু আদা, তিনটে পেঁয়াজ, সব মশলার মধ্যে অ্যাড করে আমি একসঙ্গে মিক্সারে দিয়ে গ্রাইন্ড করে নেব। চলো টমেটো সিডগুলি ফেলে দেবো, ধনে জিরে গুঁড়ো দেবো। দেখো এই যে টমেটোটা দিয়ে দেবো এর মধ্যে, একসঙ্গে সব মশলা আমি একদম মিক্সারে দিয়ে দেবো। হাফ চামচ জিরে, এতটা দেবো না জিরে, ধনেও হাফ চামচ এই দিয়ে আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নিই। চলো মিক্সিতে আমি পেস্ট করে নেব।
মিক্সারে বসিয়ে দিই। দেখো এই যে টমেটোটা দিয়ে দেবো এর মধ্যে। একসঙ্গে সব মশলা আমি একদম মিক্সারে দিয়ে দেবো। হাফ চামচ জিরে, এতটা দেবো না জিরে, ধনেও হাফ চামচ এই দিয়ে আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নিই। চলো মিক্সিতে আমি পেস্ট করে নেব। দেখো এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দেব আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এর মধ্যে। হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো একবারে মশলাটার মধ্যে দিয়ে দিলাম। ও মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখো এগুলি একটু ভেজে নেব, ভেজে তুলে নেব। মাছ ভাজার তেলটার মধ্যেই আমি আলুটা আর ফুলকপিটা দিয়ে দিয়েছি। ফুলকপিটা ভাজাতে কড়াইটা কালো হয়ে গেছে, এর মধ্যে জিরে ফোড়ন দেব আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে যে মশলাটা করে রেখেছি এই মশলাটা পুরো দিয়ে দেবো। চলো এবার মশলাটা কষিয়ে নিই ভালো করে। দেখো এর মধ্যে হিঙের হিংটা প্রথমেই দেবে, তাহলে সুন্দর একটা গন্ধ ছাড়বে, বুঝেছো? আমি একটু মিস্টেক করলাম, এটা হিংটা আমি পরে দিলাম, আগে মশলাটা দিয়ে দিয়েছিলাম। আগে হিঙের জলটা দেবে, ফোড়নটা দিয়ে হিঙের জলটা দিয়ে দেবে। এর মধ্যে আমি নুন দিয়ে দেবো আন্দাজ অনুযায়ী, যেমন সবজি সেই অনুপাতে নুনটা পড়বে। ভালো করে কষিয়ে নেব মশলাটা, সুন্দর করে কষিয়ে নিতে হবে। চলো তাহলে কষিয়ে নিই। আর এই যে এর মধ্যে একটু আছে, এটাকে আমি জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। সরি, দেখো জল দিয়ে আমি ভালো করে কিন্তু মশলাটাকে মশলা কষিয়ে নিয়েছি। আর অফ স্ক্রিনে আমি ইয়ে দিলাম red chilli powder, Kashmiri red chilli powder দিলাম কালারটার জন্য। আর এর মধ্যেই মাছের মাথাটা দিয়ে দেবো।
ভেঙে দেব। আর দেব এই যে সবজিটা ভেজে রেখেছিলাম সেটা দেব। কড়াইশুঁটি, কড়াইশুঁটিটাকেও আমি সিদ্ধ করে রেখেছিলাম। এবার ভালো করে মশলাটা মশলা পুরো সবজির সাথে কষিয়ে নিতে হবে সুন্দর করে। এর মধ্যে আমি একটু সামান্য জাগিরি অ্যাড করে দিলাম। আর দেব গরম জল। এটা হয়েই গেছিলো, গরম জল দেব। গরম জল এই যে বসানো হয়ে গেছে গরম জল। সবটা আমি দেবো না, গরম জল একটু বুঝে দিতে হবে, কারণ আলু আর ফুলকপি প্রায় হাফ ডান হয়ে গেছিলো। আর একটু দিই, ব্যাস। এরপর আমি এটা ঢাকা দিয়ে দেখি ফুলকপিটা দেখো সুন্দর ফুটে উঠেছে। আর একটু ঝোলটা টানাবো, দেখি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলি না এখন এত বাজে হয়, কিছুতেই সিদ্ধ হতে চায় না। না সিদ্ধ হয়ে গেছে আলু। আর এর মধ্যে দিয়ে দেবো দেখো এলাচের গুঁড়ো। আমি গরম মশলা ফোড়ন দিইনি এই কারণেই এলাচের গুঁড়ো দিলাম। আর দেবো দারচিনির গুঁড়ো। দারচিনির গুঁড়োটা একটু কম, এলাচের গুঁড়োটা একটু বেশি দিলাম, দিয়ে মিশিয়ে দেবো। ঘি যদি থাকে একটু নামানোর আগে ঘি দিয়ে দিলেই দারুণ জমে যাবে আজকে আলু আর ফুলকপি দিয়ে মাছের মাথা দিয়ে ভাঙা। ভাঙা কেন বলে, আমার শ্বশুর বলতো ভাঙা, কারণ এই যে তরকারিগুলি আমি ভেঙে ভেঙে দিয়েছি বা আলুটাকেও ভেঙে ভেঙে দিলাম, হুম, এর জন্য এটার নাম হিং বড়ার ভাঙা। এর মধ্যে কোনো বড়া পড়ে না বা কিছু বড়া জাতীয় কিছুই পড়ে না, এইভাবেই এটাকে রান্না করতে হয়।
এটা আমরা শুধু আলু দিয়েও করি, আবার পটল আলু দিয়েও করি রান্নাটা। হয়তো আমার চ্যানেলে থাকতে পারে পটল আলু দিয়ে, হিং বড়ার ভাঙা মাছের মাথা দিয়ে, আলু ফুলকপি দিয়েও আমরা করি, খুব সুন্দর লাগে খেতে। অবশ্যই তোমরা ট্রাই করো রেসিপিটা, দারুণ লাগবে। আর একটু আমার কমাতে হবে এটা, ভাত দিয়ে রুটি দিয়ে সুন্দর যাবে তরকারিটা, হিং বড়ার ভাঙা। চলো এবারে দেখি কীরকম ঝোলের টেস্টটা হলো, আশা করি ভালোই হবে। অপূর্ব হয়েছে এই ফুলকপি আলু দিয়ে মাছের মাথা দিয়ে, দারুণ টেস্ট হয়েছে খেতে। অবশ্যই তোমরা টেস্টটা বুঝতে পারবে না যদি না করো বাড়িতে, করো বন্ধুরা, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিতে ভুলো না, সাবস্ক্রাইব করো Babiner Rannaghor চ্যানেলটিকে, আর পাশে থেকো, আমিও আছি তোমাদের পাশে। হুম তোমা তোমরা যারা আমাকে বন্ধু করছো না, কেটে যাচ্ছে বন্ধু, আমাকে ইয়েতে কমিউনিটিতে যদি লেটার দাও, ভিডিওটা দেখিয়ে যদি কমিউনিটিতে এসে লেটারটা দাও, তাহলে দেন অ্যান্ড দেন আমি তোমাদের বন্ধু করে নিতে পারি। প্রত্যেকটা ভিডিওতে চেক করে করে নতুন বন্ধু খোঁজা খুব মুশকিল হয়ে যায়। হুম তোমরা যদি করো অবশ্যই তোমাদের কাছে আমি পৌঁছে যেতে পারবো। চলো তাহলে হয়ে গেল আজকের মতন, টাটা, বাই বাই। নেক্সট কোনো ভ্লগ নিয়ে বা রান্না নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই সাবধানে থাকবে।